আজকে আমাদের রান্না হবে, দেখো এখানে দু কিলো ওজনের একটা মাছের মাথা আছে। মাছের মাথা ভালো করে ধুয়ে নিয়েছি। রুই মাছের মাথাটা কিন্তু একদম টাটকা, দেখো লাল লাল। আর দেখো এখানে মাছের ডিম নিয়ে নিয়েছি, দেখেছো মাছের ডিম কতগুলো। এগুলো আমরা আজকে রান্না করব, মাছের ডিমের রেসিপি করব। তোমরা বন্ধুরা সম্পূর্ণ রেসিপিটা দেখবে, সম্পূর্ণ রেসিপিটা দেখলে অনেক অনেক ভালো লাগবে। আর যারা বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটাকে আমার ফলো করে দিবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো বন্ধুরা, তো চলো এখন দেখো এখানে ভেন্ডি মানে ঢ্যাঁড়সটা ভাজা কেটে নিয়েছি এই তো। আর এখানে পটল ভাজা কেটেছি, বেগুন ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, আরও আছে অনেক কিছু আয়োজন হবে। সোনা মুগের ডাল, সাদা ভাত, তারপরে আরও আর কিছু আয়োজন আছে। তো সেগুলো বন্ধুরা দেখতে থাকো যে আজকে আমাদের কি কি হয় জামাই ষষ্ঠী উপলক্ষে। আজকে অনেক কিছু রান্না আছে। এখন এগুলো আমি এখন হলুদ লবণ দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে দেখো এই দুটো বেগুনটা কেটেছি এরকম করে সুন্দর করে। তা আমি এখন হলুদ লবণ দিয়ে আলু পটলগুলো সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। দেখো মাখা হয়ে গেছে। এখন আমি প্রথমে মিষ্টি কুমড়োগুলো দিই। এখানে মাছের ডিমটা একটু হলুদ লবণ দিয়ে আমি সেদ্ধ একটু বসিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পটল। প্রথমে বেগুনটা ভেজে নেব। বেগুন ভেজে উঠানো হয়ে গেছে। এখন পটলগুলো দিয়ে দিচ্ছি সবগুলো, একবারেই ভাজা করে নেব সবগুলো। ভাজাগুলো হয়ে গেছে। এখানে এখানে ভেন্ডি ভাজা হচ্ছে। মাছের ডিমের বড়া করার জন্য এখানে বেসন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এই যে মাছ। এখানে হয়ে গেছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, হয়ে গেছে চাটনি, মাছের ডিম দিয়ে বড়া করে রসা। এখানে হবে এখন মাছের ডিমের বড়া। বড়াটা মাখা হয়ে গেছে, এখন বড়া। হুম, এটা উঠাচ্ছি। হুম। ভীষণ যদি রেসিপিগুলো হয়তো সব হয়ে গেছে, তো রান্নার রেসিপিটা মানে পুরোটা দেখাতে পারলাম না। তাই এখানে আছে মাছের মুড়িঘন্ট ভাজা আর মাছের বড়া, ডিমের বড়া রসা হয়ে গেছে ডিম দিয়ে। আর এখানে একটু বড়া।